আচ্ছা, তাহলে আমরা বলতেছিলাম যে অফলাইনের কথা। এরপর আমাদের অনেক সময় ক্র্যাশ হয়, যেমন উইন্ডোজ যাদের কম্পিউটার থাকে তাদের অনেক সময় উইন্ডোজগুলো পড়ে যায়। দিয়ে যারা একটা উইন্ডোজ হাইস্ট হলো তিন মাস চালানোর পর আবার পিসিটাকে উইন্ডোজ দিতে হয়। আবার অনেক সময় এখন যে একটি প্রবলেম বাড়াইছে সেটি হচ্ছে যাদের ইলেভেন ভার্সন আছে তাদের যখনই ভার্সন আপডেট চায় তখন তার হার্ড ডিস্ক এবং মেমোরি কার্ডের মধ্যে যত প্রকার জিনিসপত্র ফাইল থাকে সবগুলো ডেটাই ডিলিট হয়ে যায়। এরপর আমাদের আরেকটি আছে যেমন পেনড্রাইভ। পেনড্রাইভের মধ্যে যদি আমরা রাখি, তুমি পেনড্রাইভ এক জায়গায় কোনো জায়গায় নিয়ে গেছো, নিয়ে যাওয়ার পর যার পিসিতে ঢুকাইছো তুমি তো জানো না যে আসলে তার পিসিতে ভাইরাস আছে কিনা। ভাইরাস যদি অ্যাটাক করে তোমার কিন্তু পেনড্রাইভটা ক্রাশ করে ফেলবে এবং তোমার যত প্রকার ডেটা ছিল বা তথ্যগুলো ছিল সেগুলো তথ্যগুলো সম্পূর্ণগুলোই মুছে ফেলবে। এগুলো আমাদের হচ্ছে অফলাইন ডেটা রাখার। এবার যদি আমরা অনলাইনে আসি, অনলাইনে আসতে গেলে আমরা এখানে কিছু আমি পাওয়ার পয়েন্টে দেখাচ্ছি যে অনলাইন ক্লাস পার্ট ওয়ান, যেখানে আমরা আমাদের গুগল অ্যাকাউন্ট তো সবাই আছে বা জিমেল অ্যাকাউন্ট তো সবার আছে, তাই না? যাদের গুগল অ্যাকাউন্ট আছে তারা কিন্তু আমরা এই Google Docs, Google Sheet, Google presentation, Google form এগুলোতে আমরা কাজ করতে পারি। এই কাজগুলো করতে গেলে তোমাকে অবশ্যই তোমার মোবাইল ফোনে এবং কম্পিউটারে দুটার মাধ্যমে তুমি করতে পারবা এবং সেখানে কিন্তু তোমাকে অবশ্যই নেট ব্রাউজিং থাকতে হবে, ইন্টারনেট থাকতে হবে কানেক্টেড। ইন্টারনেট যদি তোমার কানেক্টেড থাকে তাহলে তুমি সেক্ষেত্রে এখানে কাজ করতে পারবে। যদি কখনো তোমার নেট কানেকশন না থাকে তাহলে তুমি এগুলোতে ঢুকতেও পারবে না এবং কাজও করতে পারবে না। এখন আমরা গুগল ডক্সের সাথে পরিচিত হব যে আসলে গুগল ডক্সটা কি, গুগল শিটটা কি, গুগল প্রেজেন্টেশন কি, গুগল ফর্ম কি, এগুলোর কোনটার কি কাজ তা আমরা আলোচনা করব। এখানে আমি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন শো করছি যে আমরা প্রথমে যে দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে টেক্সট ফাইল বা যেটাকে বলা হয় গুগল ডক্স, যেটার মাধ্যমে আমরা আমাদের টাইপিং এর যত প্রকার কাজ করি, যেমন তোমার পত্রিকা লেখা হইতে পারে, হইতে পারে প্রশ্নপত্র, হইতে পারে তোমার আবেদনপত্র, এবার দলিলপত্র। এক নম্বর কথায় আমরা বাংলা এবং ইংলিশ যে লেখালেখিরগুলো কাজ করে থাকি সেগুলো আমাদের এই টেক্সট ফাইলে লিখতে হয়, যের নাম হচ্ছে গুগল ডক্স।
এই গুগল ডক্সে তুমি যখন লিখবা, আমরা অনলাইন যেহেতু কাজ করতেছি, আমি অনলাইন এবং অফলাইনের মধ্যে দুটোই প্রেজেন্টেশন করব। আগে আমি যেহেতু অনলাইনের কথা বলছি আমার ব্যানারে, এই জন্য আমি অনলাইনটাই দেখাচ্ছি। এরপর হচ্ছে গুগল শিট। গুগল শিটের কাজ হচ্ছে যেখানে আমরা আমাদের যত প্রকার গাণিতিক ধরনের কাজ করে থাকি, যেমন মজুরি শিট, সেভেন ডেজ শিট, তারপরে রেজাল্ট শিট, মার্কশিট, তারপর স্টুডেন্ট রেজাল্ট, এরপর হতে পারে তোমার কোম্পানি তুমি বেতন দাও, সে বেতনের কিছু রেজাল্ট শিট, এরপর তোমার আয় ব্যয়ের হিসাবপাতি। এক নম্বর কথায় স্প্রেডশিট মানে বোঝাচ্ছে আমাদের গাণিতিক যে কোর্সগুলো আমরা করব সম্পূর্ণগুলোই স্প্রেডশিটের মাধ্যমে করানো হয়। এরপর আসি আমরা প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন সফটওয়্যার হচ্ছে আমরা কোনো একটা বস্তুকে যেটার মাধ্যমে প্রেজেন্ট করতে পারি। যেমন অনেক কোম্পানি যখন থাকে, কোম্পানিগুলোর মধ্যে যদি একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করা হয়, এই প্রোডাক্টের উপরে তাদের যে কোম্পানির যে মেম্বার্সগুলো থাকে তাদেরকে একটা প্রেজেন্টেশন দেখাইতে হয়। যেমন একটা ধরো ফেয়ার লাভলি যে সোনোটা আছে, এই সোনোটা যদি আমরা ব্যবহার করতে চাই, ব্যবহার করতে গেলে আমাদের এটা তোমার ধরো যে পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু থাকে, সেটা হইতে পারে ভালো গুণ, হইতে পারে খারাপ গুণ, এবং প্রোডাক্টের মান কত, উন্নত কিনা, এই যে জিনিসগুলো আছে সেগুলো আমরা প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাইতে পারি, মানে উপস্থাপন করতে পারি। এরপর আমরা আরেকটি কাজ করতে পারি, সেটি হচ্ছে যদি কখনো তোমার কোম্পানি বলতেছে যে আমাদের আসলে একটা প্রোডাক্ট আমরা বায়ার করছি, যে প্রোডাক্টের মাধ্যমে আমরা বাংলাদেশেতে কত সেল হচ্ছে, কত আমাদের আর্ন হচ্ছে, এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলোকে তোমার মাধ্যমে একটা আমরা যখন টেলিভিশনে যখন অ্যাড দেখি যে নিত্য প্রয়োজনীয় যে বাজারের যে তালিকাগুলো তারা দেখায়, প্রতিদিন সকাল সকালে দেখতে পারবা বা তুমি সন্ধ্যায় দেখতে পারবা, অনেক নিউজ চ্যানেল করে এগুলো, সেগুলোর মাধ্যমে তারা প্রেজেন্ট করে এবং সেখানে একটা গ্রাফ চার্টের মাধ্যমে দেখায় যে আসলে আমাদের আয় হচ্ছে না বাড়তেছে না কমতেছে না কি, এই সবগুলো আমাদের প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হয়। এর পরবর্তীতে আমরা পাবো গুগল ফর্ম। এর পাশাপাশি আমরা একটা কাজ শিখবো যেটার নাম হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস। অ্যাক্সেস হচ্ছে ডেটা এন্ট্রি সফটওয়্যার, যেটার মাধ্যমে আমরা আমাদের তথ্যগুলো এন্ট্রি করে রাখতে পারি। যেমন হতে পারে আমরা যখন আমাদের রেজাল্টগুলো দেখতে যাই, তখন রেজাল্টগুলো দেখতে গিয়ে আমাদের রোল নম্বর এবং আমাদের রেজিস্ট্রেশন নম্বর এবং থাকতে পারে সেখানে তুমি কত সেশন দিছো, তারপর জেডএসসি নাই এইচএসসি, এই যে জিনিসপাতিগুলো থাকে, যখন আমরা নিখুঁতভাবে সেগুলোকে দিই, এন্ট্রি দিই, দেওয়ার পর আমরা যখন এডুকেশন বোর্ড থেকে দেখতে চাই, তখন আমরা যদি তোমার সম্পূর্ণ কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে তুমি দেখতে পারবা। যদি আমাদের তথ্য যদি কখনো ভুল দেওয়া থাকে তাহলে কিন্তু তখন আমরা দেখতে পারি না, কারণ দেখতে পারি না কারণ আমাদের ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে যেটা তোমার ডাটাতে কি করা ছিল না এবং তোমাকে দেখায় না। এরপর আমরা আসি, ওটা হলো অ্যাক্সেসের কাজ চলে গেল। এরপর আমরা গুগল ফর্ম, গুগল ফর্মের কাজ হচ্ছে যে আমরা যেমন আমাদের আবেদনপত্র যদি কখনো তোমরা কেউ অ্যাপ্লিকেশন করো নিজে নিজে, অ্যাপ্লিকেশন করতে গিয়ে আমাদের ওখানে অনেক রকম টাইপিং দেখায়, অপশন দেখায়। যেমন তুমি ধরো পানি উন্নয়ন বোর্ডে একটা আবেদন করবা, আবেদন করার ক্ষেত্রে সেখানে তোমার দেওয়া থাকে name, father name, mother name. সবাই কি শুনতে পাচ্ছ আমার কথা?
জি স্যার, বলেন।
এই ডিনারটা কি, এটা কি জানি অ্যাডমিট হচ্ছে না?
জি স্যার।
এই যে ডি হোসেন মামুন দিনার, হ্যাঁ
স্যার। স্যার হ্যালো।
হ্যাঁ বলো, শুনতেছি বলো।
হ্যাঁ স্যার, ও আমার ফ্রেন্ড।
ওকে আরেকবার ঢুকতে বলো তো, ক্যান্সেল করে আরেকবার ঢুকতে বলো, মানে আমি কি অ্যাডমিট করাইতে পারতেছি না।
দেখি অল অ্যাডমিট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, বলতেছি।
স্যার অ্যাডমিট হয়েছে মনে হয়, এখানে দেখাচ্ছে।
ওক দেখাচ্ছে, দেখতে পাচ্ছ?
স্যার অ্যাডমিট হয়েছে এখানে, আমার এখানে শো করতেছে অ্যাডমিট হয়েছে। জি, আমার এখানে শো করতেছে অ্যাডমিট হয়েছে।
আমি দেখতেছি না তো।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না আসলে শো হয়েছে কিনা।
হ্যাঁ, হয়েছে।
কিন্তু ওকে ওকে আদৌ শুনতে পাচ্ছি কিনা একটু একটু শুনে যান। স্যার ওই যে আদার থ্রি ওখানে দেখেন দেখি।
আচ্ছা হয়েছে মনে হয় অ্যাডমিট, আশা করা যায়।
জি স্যার, আরেকজন আসছে।
ডিনার তো হয়েছে তাই না?
জি স্যার, তারপরেও না হয় ওকে একবার বের হয়ে আবার একটু ঢুকতে বলেন।
তাহলে জিম তুমি ওকে বলো আরেকবার ঢুকতে। হ্যাঁ
জি স্যার, বলতেছি আমি।
স্যার নিঝুম রাত্রি এই কি যেন নাম ছিল, উনি বের হয়ে গেছে।
আচ্ছা যাক, ডিনার মনে হয় জয়েন হয়েছে দেখাচ্ছে। তুমি একটু ফলো করো তো যে জয়েন কজন হয়েছে, আটজন নাকি?
বলছি।
আমি এখানে আটজন দেখতে পাচ্ছি।
স্যার আমি একটু চেক করি।
হুম চেক করো।
স্যার আমার এখানে আটজন দেখাচ্ছে।
আচ্ছা অ্যাডমিট হলে পরে আমরা দেখতে পারবো, সমস্যা নেই। তাহলে আমরা ক্লাস রান করি। আচ্ছা আর যেটা,
স্যার আপনার দুইটা আর বাকি আমরা সহ সাতজন।
হ্যাঁ হ্যাঁ আটজন তাই না?
নিঝুম রাত্রি না কি যেন ছিল, উনি বের হয়ে গেছে।
আচ্ছা ওইটা আমার ক্লায়েন্ট তো, আরো একজন অ্যাড হবে তো, একটু প্রথম দিন তো এরকম ঝামেলা হবে বুঝছো।
বুঝতে পারছি।
আহ, প্রথম দিন সবাই কোনো কিছু মনে
জি স্যার, আমাকে একজন বলতেছে যে হলো কালকে থেকে নাকি ঢুকবে।
আহ, মনে কিছু নিও না, প্রথম দিন তো এরকম একটু ঝামেলা হবে, ঠিক আছে? অ্যাডমিট করাইতে করে তখন ঝামেলা হয়। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে সম্পূর্ণগুলো অ্যাড করে দিব, তখন তোমরা সবাই ওখান থেকে দেখতে পারবা, সমস্যা নাই। আর হোয়াটসঅ্যাপে সব ধরনের কথা হবে
স্যার কথা ঠিক করছেন।
<laughs> তাই না? প্রথম দিন আসলে সবার সাথে পরিচিত হওয়াটাই উচিত ছিল। আচ্ছা যাই হোক, একটু আলোচনা করলাম, তো সবার কেমন লাগলো ওটা আমি পরে জানবো, আর একটু আলোচনা করে শেষ করে দিব।
ঝামেলা হবে।
আচ্ছা, যেখানে আমরা গুগল ফর্মে ছিলাম, এখন এই গুগল ফর্মের কাজ হচ্ছে যদি তুমি এটার যদি কাজ করতে পারো তাহলে তুমি এক নম্বর কথায় আমরা যে আবেদনপত্র যদি কেউ ফর্ম পূরণ করে থাকো বা যদি চাকরির জন্য কেউ অ্যাপ্লিকেশন করে থাকো, এখন অ্যাপ্লিকেশন কম্পিউটার অপারেটরে যারা থাকে বা তুমি দোকানে করো বা যে কোনো জায়গায় করো, সেখানে অনেক প্রকার একটা ফর্ম দেয়, মানে ওনাদের অফিসিয়াল যে ফর্মটা থাকে সম্পূর্ণ ফর্মটাই হচ্ছে একটা আকারে সাজানো থাকে, যেটার মধ্যে তুমি সম্পূর্ণ যে তুমি খালি পানি উন্নয়ন বোর্ডই না, তুমি আরো যে বাহিনীর চাকরিগুলো বলো বা আরো যে আনুষঙ্গিকগুলো বলো, সরকারি চাকরির যে ফর্মটা থাকে ওই ফর্মটাও কিন্তু একটা গুগল ফর্ম, যেটার মাধ্যমে সবাই একই তৈরি করা হয় বা একই তৈরি করে লিঙ্কটা সবাইকে দিয়ে দেয়। যারা ডেভেলপার তারা এই কাজগুলো করে থাকে। এবং সেখানে আমাদের কার্যক্রম লাগে ফাদার নেম, মাদার নেম, তোমার নাম, তারপর ডেট অফ বার্থ, তারপর তোমার হচ্ছে উম তুমি আসলে কোথাও চাকরি করছো কিনা, এরপর দেওয়া থাকে তোমার তুমি চাকরি করার জন্য ইন্টারেস্ট কিনা, এরপর দেওয়া থাকে তোমার ভিলেজ নেম, কন্ট্যাক্ট নাম্বার, তার ইমেইল অ্যাড্রেস। এবং তুমি চাকরির যে ফর্মটা থাকে, আমি ফর্মটাই কালকে দেখাবো, সমস্যা নাই যে ফর্মটা আসলে কেমন হয়। সে ফর্মের ভিতরে তুমি যেগুলো স্টার মার্ক করা থাকে সে স্টার মার্কগুলো তোমাকে অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন হবে না। এরপর আমাদের লাস্ট পর্যায়ে যখন আমরা করি, যাওয়ার পর ওখানে তোমার দেওয়া থাকে যে আসলে তুমি তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কি। যেমন তারা যদি এখন ইন্টার পাস চায়, ওখানে কিন্তু তোমার এসএসসি বা দাখিল দেওয়া থাকে, তারপর এইচএসসি বা অনার্স, এগুলো মানে ক্রমে অনুযায়ী সাজানো থাকে। এবং তোমার যেখানে আবেদন ফর্মে তোমার যদি চা থাকে যে এসএসসি পাস, তখন তুমি কিন্তু এসএসসি ফর্মটাই শুধু পূরণ করবা। এখন তুমি ধরো অনার্স পাস, সেগুলো কিন্তু তোমাকে পূরণ করা যাবে না, আর পূরণ করলেও তারা কিন্তু সাবমিট নেবে না, কারণ তাদের আবেদনপত্রে বা ফর্মে তাদের একটা আলোচনাই ছিল যে এইচএসসি পাস করলে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর আমাদের ছবি দেওয়া সাইজ দেওয়া থাকে একটা, তিনশো গুণন তিনশো রেজুলেশন সাইজ, এবং তোমার একটা সিগনেচার থাকে। এবং সেক্ষেত্রে যদি আমাদের ছবির কোয়ালিটি একটা কিন্তু সাইজ থাকে যে তিনশো গুণন তিনশো, যদি কেউ তিনশো গুণন চারশো সাইজের করে তখন কিন্তু এই ফর্মটার মধ্যে কিন্তু আর আপলোড হবে না, নিবে না। এরপর তোমার সাইন যেটা থাকে তোমার তিনশো গুণন আশি, এই আশি যে সাইজটা থাকে এখানেও তোমার সাইজ হুবহু একই জিনিস। যদি কখনো তোমার সাইজের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমাকে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট নেবে না, তোমাকে বের করে দিবে, বুঝছো? এটা হচ্ছে আমাদের গুগল ফর্মের কাজ।
আচ্ছা, ক্লাস মূলত আজকে আমাদের প্রথম ক্লাস এটাই পার্ট, যে আসলে আমরা এখানে যে জিনিসগুলো শিখলাম, যে গুগল ডক্স কি, গুগল শিট কি, গুগল প্রেজেন্টেশন কি, গুগল ফর্ম কি, কোনটার কি কাজ, তা আমরা কিন্তু এখানে আলোচনা করলাম। এখন তোমরা মোবাইলের মাধ্যমে করতে পারবা কিভাবে সেটা আমি দেখাচ্ছি। এটা আমার কম্পিউটার স্ক্রিন। তোমরা যখন তোমাদের মোবাইলে চলে যাবা, মোবাইলে যা দেখবা যে গুগল ডক্স নামে একটা সফটওয়্যার আছে, যেটা তুমি গুগল ক্রোমে গিয়ে বা তোমার প্লে স্টোরে গিয়ে তুমি যদি সার্চ দাও যে গুগল ডক্স, যে আমরা এখানে লিখবো G double O G L E Google D O, এই Google Docs.
আপনি কি স্ক্রিন শেয়ার করছেন স্যার? আমি এইভাবে
স্যার, স্ক্রিন দেখা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি।
স্ক্রিনটা শেয়ার করেন স্যার।
আচ্ছা আচ্ছা, দেখো এখন দেখা যায়। আমরা যদি আমাদের ব্রাউজারে গিয়ে লিখে দিই গুগল ডক্স অনলাইন, যদি আমরা সার্চ দিই, তখন আমাদের এই যে গুগল ডক্স নামে যে ফাইলটি, এই ফাইলটি সবার চলে আসবে। ঠিক আছে, এখান থেকে তুমি সাইন ইন দিবা, সাইন ইন দিয়ে তোমার ব্রাউজিং এর মাধ্যমে তুমি এখানে ঢুকতে পারবা। আবার যারা এখান থেকে ঢুকতে পারবা না, তারা তাদের প্লে স্টোরে গিয়ে তুমি গুগল ডক্স দিয়ে একটা সার্চ দিবা, তুমি দেখবা যে এইরকম একটা গুগল ফর্ম চলে আসবে। এটা আমাদের Google Docs file.
Play স্টোরটাও দেখান একটু।
প্লে স্টোরে আসলে আমার, আমি তো কম্পিউটারে দেখাচ্ছি, তুমি প্লে স্টোরে গিয়ে সার্চ দিবা যে Google Docs D O C, D O C দিলেই হবে। ঠিক আছে, আমার কম্পিউটার স্ক্রিন যেমন দেখা যাচ্ছে তোমার মোবাইলের স্ক্রিনটাও তেমনই দেখা যাবে, সমস্যা নেই। আর যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের গ্রুপে বা আমাকে পার্সোনাল ভাবে তোমরা এস এম এস এ জানাইতে পারো, সমস্যা নেই, বুঝাই দিব। আচ্ছা, এটার একটা কাজ হচ্ছে কি, আর যদি আমরা কখনো এই গুগল ডক্সের মাধ্যমে কাজ করে থাকি, আমরা যারা Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, Microsoft Access, এটা কিন্তু আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনলাইন ভার্সন, যে আমরা অনলাইনে কাজ করব। আর যাদের পিসি আছে তারা তো আমরা অফলাইনে ব্যবহার করব, তাদের জন্য কিন্তু সফটওয়্যার লাগবে। এবার আমি সফটওয়্যারটা দেখাই, তোমার সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। ধরো এটা মাইক্রোসফট ওয়ার্ড, এটা মাইক্রোসফট উনিশ ভার্সন, এই উনিশ ভার্সনটা তুমি এখান থেকে দেখতে পারবা।
এখন কাজের ক্ষেত্রে আমরা অনলাইনে কাজ করতেছি, কারণ কি, যে আমাদের কাজগুলোকে দ্রুত গতিতে করার জন্য। কারণ তুমি হয়তোবা কম্পিউটার নাই, তোমার কম্পিউটার শেখার কোনো আগ্রহ আছে, কিন্তু তোমার কম্পিউটার নাই, তুমি এখন আসলে কি করবা? ধর তুমি একটা কোম্পানিতে তোমাকে জয়েন করে দেওয়া হয়েছে, তুমি সেই কোম্পানিতে অনেককে কাজ করতে পারবা এবং তোমাকে বলা হয় যে তুমি এটা এটা টাইপ করবা, এটা এটা করবা, প্রোডাক্টগুলো দ্রুত গতিতে আপডেট করবা, লেখালেখির কাজের জন্য ধরো তোমাকে নেওয়া হয়েছে। এখন সেক্ষেত্রে বা তোমার কম্পিউটার ছিল, তোমার ধরো কম্পিউটারটা নষ্ট হয়ে গেছে, তুমি সেক্ষেত্রে কিন্তু তোমার মোবাইল দিয়েও কিন্তু তুমি কাজ করতে পারবা। এটা হচ্ছে আমাদের ধারণা যে অনলাইন এবং অফলাইনে। আমি এটা উদ্যোগটা নিয়েছি কারণটা হচ্ছে কি, যেমন তোমরা যারা আছো, তোমার দ্বারা আমি ফ্রিল্যান্সিং এর দিকে অগ্রসর করাবো। সেই ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আমরা ধরো যে কোনো টাইপিং এর কাজ তোমাকে দেওয়া হবে, তুমি সেটা আসলে মোবাইলের টাইপ করতেও পারো, বা চাইলে আমরা আমাদের ভয়েস দিয়েও ভয়েস দিয়েও কিন্তু আমাদের গুগলে কিন্তু টাইপ করা যায়। তোমরা কি জানো?
স্যার, জানি একটু একটু।
আচ্ছা, আমরা যদি ভয়েস টাইপিং করতে যাই, তুমি চাইলে তুমি খালি পড়বা, ধরো তুমি পত্রিকা একটা পড়তেছো বা তুমি একটা বইয়ের একটা সৃজনশীল প্রশ্ন লিখবা, সেক্ষেত্রে তুমি মোবাইলে পড়বা, অটোমেটিক তোমার এখানে টাইপিং হয়ে যাবে। এটা হলো আমাদের অনলাইন ভার্সন একটা সুবিধা। তুমি ইংলিশও পড়বা, তোমার ইংলিশও টাইপিং লেখাই দিবে, ঠিক আছে? এরপর হচ্ছে আমরা যারা গুগল শিট, এবার একটু গুগল শিটটা দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবা।
স্যার, গুগল যে ডক্সটা আছে সেটা স্মার্টফোনে অফলাইনে চালা যাবে না?
হ্যাঁ, অফলাইনে চালান যাবে, তুমি অফলাইনে হবে না, অনলাইন, সব অনলাইন ভার্সন।
ও আচ্ছা।
হ্যাঁ, এখন শোনো, অনলাইন এবং অফলাইনের মধ্যে পার্থক্যটা কি? যেমন আমরা যখন ডক্সে লেখালেখির কাজ করি তখন আমাদের কিন্তু সেভ করতে হয়। ধর আমি একটা কোনো টপিক লিখতেছি, যেমন I am a student, তাই না? লিখতে গেলে কিন্তু আমাদের এটা সেভ করতে হয়, তাই না? সেভে যাওয়ার পর আমাদের কিন্তু সেভ অপশনে ক্লিক করতে হয়, তাই তো? আর তুমি যখন অনলাইনে কোনো কাজ করবা তখন তোমাকে কোনো কিছু সেভ করতে হবে না। ধরো আমি এখানে যদি আমরা কোনো কিছু লিখি, যেমন I M A S T U D N T S student, ধরো আমি এটা লিখলাম, বুঝছো?
ডাউনলোড করে নাকি?
লিখে ধরো আমি একটা ফাইল এটা একটা সেভ করে রাখতেছি, আমি এখানে ফাইলের রিনেম করি, যেমন I am student ফাইলে রাখলাম, এটা কিন্তু আমাদের সেভ হওয়া আছে, বুঝছো? দেখো এটা আমি কোথায় পাবো একটু দেখো, ফলো করো। যদি আমরা যদি আমাদের এই ডক্স ফাইলে কখনো চলে যাই, এই যে নিচ থেকে ডক্স ফাইল,
অপহরণের জন্য যে গাড়ি ব্যবহার করা হয়েছিল সে সম্পর্কে কি?
হ্যাঁ, সেই বিষয়ে আমরা তদন্ত অবশ্যই করছি। অভিযোগ যে হয়েছে তার সাথে
এই কার মাইক্রোফোন?
আমরা এখন সেটাই খতিয়ে দেখছি। হ্যাঁ,
একটু মিউট করো, মিউট করো, কে চালাচ্ছ? কি হাসিবের?
অর্জুনের বিরুদ্ধে অভিযোগকারীকে পুলিশ এখন জিজ্ঞাসা।
আচ্ছা দেখো,
জি স্যার বলেন।
আমি যে গুগল শিটটা যে কাজ করলাম, দেখো এই যেমন I am student কিন্তু আমি লিখছিলাম, এই যে দেখো আমাদের একটা কিন্তু অটোমেটিক একটা ডকুমেন্ট কিন্তু ক্রিয়েট হলো। এই ডকুমেন্টটা তোমার কিন্তু আর হারাবে না। কেন হারাবে না? কারণ এটা তোমার জিমেল আইডির সাথে কিন্তু অ্যাডজাস্ট। যদি কখনো তোমার জিমেল আইডিটা কোনো হেরে যায় বা তুমি পাসওয়ার্ড নষ্ট করে ফেলো, সেক্ষেত্রে তোমার এই যে ডকুমেন্টগুলো থাকবে এই ডকুমেন্টগুলো সম্পূর্ণগুলোই তোমার মুছে যাবে, তুমি একটা ডকুমেন্টও এখানে পাবা না, ঠিক আছে? আর এখানে তুমি যদি একটা ক লিখে যাও বা কোনো কোনো কিছু লেখো, যেমন দেখো I am student, আমি এটা লিখছিলাম, লেখার পর আমি কিন্তু এটা ওপেন করলাম। এখন দেখো এই যে লাইনটা লিখছি, এখন আমি যদি তৃতীয় নম্বর কোনো লাইন লিখি, তৃতীয় নম্বর লাইন লিখি, যেমন I am nine year old, দেখো আমি যদি সেভ যদি নাও দেই, ধরো আমি এখান থেকে অটোমেটিক কেটে দিলাম, কেটে দিছি কিন্তু, কেটে দিছি না ফাইলটা। যদি আমরা আবার ওই ফাইলটা যদি ওপেন করি, দেখবা যে তোমার ফাইলটা যা লেখা লিখছিলাম ততটুক জায়গায় আমাদের এখানে লেখা অটোমেটিক সেভ হয়ে যাবে। এটা হচ্ছে অনলাইন ভার্সন, তোমাকে কখনোই সেভ করতে হবে না। তুমি এই শিটের মধ্যে বা স্প্রেডশিট হোক বা তোমার ওয়ার্ড ডকুমেন্ট হোক বা গুগল ফর্ম হোক, যে কাজগুলোই করবা না করো না কেন, তোমার সম্পূর্ণগুলোই এখানে এটা সেট হয়ে থাকবে। এটা হলো অনলাইন ভার্সনের একটা সুবিধা। এরপর আরেকটা সুবিধা আছে, যদি কখনো আমরা স্প্রেডশিটে কাজ করতে যাই, যেমন স্প্রেডশিট দেখাই, যেখানে আমরা হিসাব নিকাশের কাজ করব, স্প্রেডশিট আমরা এখান থেকে নিউ একটা স্প্রেডশিট নিই, ওই স্প্রেডশিটও সেম জিনিস। ধরো আমরা এখানে একটা যোগ করব, ধরো একশো টাকা দিলাম আর নিচে দিলাম আমরা এখানে ফিফটি টাকা। আচ্ছা, এই জন্য আমরা যোগ করতে চাচ্ছি। এখন যোগ করার কিন্তু একটা ফর্মুলা আছে বা সূত্র আছে, তুমি চারটা সূত্র আছে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এরকম সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হয়। তোমাকে অনলাইন ভার্সনে আসার পর তুমি সূত্র চাষ সূত্রটা এখানে লিখে দিবা।
দেখেন
আচ্ছা, বারবার কি বের হয়, বারবার কেউ ঢোকে নাকি, এমন আছে? আচ্ছা, আমাদের
দেখা যাচ্ছে না তো, এই জন্য একটু।
এখন দেখা যায়।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, ওর ওর একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা, ইকুয়াল যখন আমরা সাম দিই, দেখো সাম দেওয়ার পরে যখন ফার্স্ট ব্র্যাকেট ক্লিক করি, দেখো তোমাকে অটোমেটিক এখানে আমাদের যে সূত্রটা সূত্রটা কিন্তু এখানে দেখা দিচ্ছে যে value one comma value two, দেখা যায়। আমরা যদি এখন অফলাইন ভার্সনের, হ্যাঁ
ভাই, দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না, এই যে এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, তোমার হয়তো বা নেট প্রবলেম এই কারণে হতে পারে। আর যদি কারো যদি দেখা না যায় তুমি আবার ক্লাস থেকে বের হবা, বের হওয়ার পর আবার ঢুকবা, হান্ড্রেড পার্সেন্ট তুমি দেখতে পারবা, সমস্যা নেই। আচ্ছা, এখন আমাদের অনলাইন ভার্সনের সুবিধা, যেখানে বলতেছে ভ্যালু ওয়ান এবং ভ্যালু টু, মানে প্রথম সংখ্যার সেল নম্বর। আমরা যদি সূত্রে আসি, equal sum first bracket close, প্রথম সংখ্যার সেল নম্বর, ডেল শেষ সংখ্যার cell number, bracket close, enter. এটা হচ্ছে আমাদের এক্সেলের সূত্র, ফর্মুলা, মানে ফর্মুলা মানে সূত্র, যেটা আমরা এমনিতে ফর্মুলা বলি। এখন দেখো এখানে কিন্তু অত কিছু লেখা নাই, এখানে বলা হচ্ছে যে আমরা ইকুয়াল যখন সাম ফার্স্ট ব্র্যাকেট যখন দিয়ে দিছি, এখানে ভ্যালু ওয়ান ধরতেছে, মানে প্রথম সংখ্যার সেল নম্বর। তুমি এখান থেকে ডেল দিয়ে দিবা, তারপর ভ্যালু শেষ সংখ্যার সেল নম্বর, ভ্যালু এরর দেখাচ্ছে, দেরি করা যাবে না, দ্রুত গতিতে কাজ করতে হবে। ইকুয়াল সাম ভ্যালু ওয়ান, তার সাথে ভ্যালু টু তুমি নিতে পারো, দেখছো দিছি, নেওয়ার পর থেকে দেখো প্রথম সংখ্যার সেল নাম্বার এবং ডট ডট কিন্তু ওখানে অটোমেটিক চলে আসছে, এবং ফার্স্ট ব্র্যাকেট যদি আমরা ক্লোজ করে দিই এখান থেকে, এবার দেখো ওই যে দেড়শো কিন্তু আমাদের ওখানে শো করাচ্ছিল, তাই না? দেখো এখানে কিন্তু আমার দেড়শো শো করাচ্ছে, দেখছো? এটার মানে হচ্ছে তুমি ধরো ওই কয়টা কয়টা করে কলা খায় তার আগে বলে দেয় কটা খাচ্ছে, সেরকম হিসাব পাতিগুলো এরকম যে তুমি এখানে লেখার সাথে সাথেই তুমি সূত্র প্রয়োগ করার সাথেই তোমার এখানে দেখাই দিবে যে তুমি তোমার সূত্রর অ্যান্সার কত। এটা হচ্ছে অনলাইন ভার্সন। এবার যদি আমরা বিয়োগ করে দেখাই যে ধরো দেড়শো বিয়োগ হলো তোমার তিরিশ টাকা, আমরা যদি এবার ইকুয়াল প্রথম সংখ্যার সেল নম্বর যদি আমরা ভ্যালু ওয়ান ডিভাইডেড মাইনাস এখান থেকে যদি দ্বিতীয় নম্বর সেলটা দেখাই, দেখো এখানে একশো বিশ দেখাই দিচ্ছে, দেখতে পাচ্ছ? আজকে যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, এতটুকুই আজকের বিষয় আলোচনা। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ক্লাস করবা। তাহলে আমি আমার স্ক্রিন রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি এবং তোমাদের কথা একটু আমি শুনবো এখন। তোমরা একটু সবাই আনমিউট হও।